কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই ভালোই আছো। তো আজকের এই ক্লাসে আমি আমাদের সমাজ জীবনে ব্যবহৃত কিছু কথা, এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকে আমি তোমাদেরকে সেটাই শেখাবো। তো বিশেষ করে তোমরা যারা ইয়াং জেনারেশন আছো তাদের মধ্যে এই জাতীয় সেন্টেন্সগুলো প্রচুর ব্যবহৃত হয়, অর্থাৎ এই কথাগুলিকে তোমরা প্রতিনিয়তই বলে থাকো বা শুনে থাকো। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে সেটাই শেখাচ্ছি। তো এরকম কিছু সেন্টেন্স আমি এখানে লিখেছি। তো প্রথম সেন্টেন্সটি, তুমি তার কি হও, অর্থাৎ তোমার সম্পর্কটা কি তার সঙ্গে। তো এই কথাটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো what are you to him, what are you to him. বা যদি এই কথাটা কোনো ছেলেকে বলি what are you to her, অর্থাৎ কোনো মেয়ের সঙ্গে যদি সম্পর্ক বোঝায় what are you to her, কোনো মেয়েকে বলে what are you to him, অর্থাৎ ওই ছেলেটার সাথে তোমার সম্পর্ক কি, what are you to him. তো এই কথাগুলো সাধারণত স্পিকিংয়ের ক্ষেত্রে আমরা এইভাবেই বলে থাকি, বাট একটু ফর্মালভাবে যদি সেন্টেন্সটাকে আমরা বলতে চাই সেক্ষেত্রে বলতে হবে what is your what is your relationship, what is your relationship with him, what is your relationship with him, তার সাথে তোমার সম্পর্কটা কি। তো দুভাবেই আমরা সেন্টেন্সটাকে বলতে পারি। তো নেক্সট আরেকটি সেন্টেন্স লিখেছি, সে তোমার কি হয়। প্রথম সেন্টেন্সে বলছি তুমি তার কি হও, এবার বলছি সে তার কি হয়, অর্থাৎ আমরা দুভাবেই কথাগুলোকে বলে থাকি। যখন এভাবে বলবো সে তোমার কি হয়, তখন সেন্টেন্সটাকে আমাদের বলতে হবে what is he to to you, what is he to you, সে তোমার কি হয়। বা একটু ফর্মাল হয়ে বলতে গেলে how is he related, how is he related to you, how is he related to you, অর্থাৎ সে তোমার কী হয়। অর্থাৎ একটি সেন্টেন্সকে আমরা বিভিন্নভাবে বলতে পারি। তো নেক্সট আরেকটি sentence লিখেছি, সুমনের সাথে তোমার সম্পর্ক কি। আগের সেন্টেন্সে বললাম সে তোমার কি হয়, এবার সুমনের সাথে সম্পর্ক কি, অর্থাৎ যখন আমরা কোনো পার্টিকুলার কোনো নাম নিয়ে বলবো, সুমনের সাথে তোমার সম্পর্ক কি, সাকিবের সাথে তোমার সম্পর্ক কি। তো এই সেন্টেন্সটাকে আমাদের এভাবে বলতে হবে, how is Suman, how is Suman related to you, how is Suman related to you, সুমনের সাথে তোমার সম্পর্ক কি। অথবা আমরা এভাবে বলতে পারি, what is Suman to you, অর্থাৎ সুমন তোমার কে হয়। তো নেক্সট আরেকটি sentence, তোমার কি আরও কারোর সাথে সম্পর্ক আছে। তো সুমনের সাথে তো সম্পর্ক আছে, আরও কি কারোর সাথে আছে? সেক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে এভাবে বলবো, have you have you relationship have you relationship with সঙ্গে, আরও কারোর সঙ্গে। তো এই বিষয়ে অলরেডি আমি একটি ক্লাস নিয়েছি, আরও কারোর সাথে, আরও কিছু, আরও কেউ। Have you relationship with someone else, with someone someone else, have you have you relationship with someone else, তোমার কি আরও কারোর সঙ্গে সম্পর্ক রয়েছে। তো নেক্সট আরেকটি sentence লিখেছি, এটা জানার আপনি কে, কারোর সঙ্গে সম্পর্ক আছে কি নেই এটা জানার আপনি কে। তো আপনি কে, হু are you, কিসের জন্য এটা জানতে, who are you to know this, who are you to know this, এটা জানার আপনি কে। তো এই স্ট্রাকচারটা ফলো করে আমরা বলতে পারবো এটা বলার আপনি কে, who are you to say this, এটা দেখার আপনি কে, who are you to see this. তো এই স্ট্রাকচার দিয়ে এই রকম আরও কিছু sentence আমরা বলতে পারবো, লিখতে পারবো। লাস্ট যে সেন্টেন্সটি লিখেছি, আমি আপনার সাথে সম্পর্কে জড়াতে চাই না। তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে এবং নেগেটিভ sentence. তো I don't want I don't want to be in a relationship in a relationship with you. I don't want to be in a relationship with you. আমি আপনার সঙ্গে সম্পর্কে জড়াতে চাই না, সে তোমার সঙ্গে সম্পর্কে জড়াতে চায়। এইভাবে যদি আমরা সেন্টেন্সটা বলি তাহলে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বলতে হবে he wants to be in a relationship with you বা উইথ হার। এভাবে আমরা সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবো। তো আজকের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।